আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে অনুশীলনীর তিন নাম্বার আছে এখান থেকে আমরা শুরু করবো। এখানে এখানে বলা আছে নিচের চিত্র থেকে কোণ এক্স এর মান বের করতে বলছে এখানে। তো আমরা দেখতেছি এখানে এই চিত্রের ক্ষেত্রে আমাদের এখানে একটা ত্রিভুজ একটা দিয়েছে এখানে, যে ত্রিভুজের আমাদের এখানে এটা দেওয়া আছে একশো ত্রিশ দেওয়া আছে, এটা শুধুমাত্র বিশ দেওয়া আছে এবং এই কোণটা আমাদের বের করতে বলছে এখানে। ওকে, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি। ওকে, আমরা তিন নাম্বার ম্যাথটা সলভ করতেছি এখানে। তিন নাম্বার আমরা জাস্ট লিখবো যে আমরা জানি আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি, ওকে, ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখানে আমাদের যে মানগুলো দেওয়া আছে সে মানগুলো হচ্ছে কি একশো ত্রিশ, তার মানে হচ্ছে একশো ত্রিশ ডিগ্রি প্লাস বিশ ডিগ্রি প্লাস হচ্ছে এক্স is equal to লেখা যাবে কি এখানে একশো আশি লেখা যাবে এখানে। ওকে, তার মানে একশো ত্রিশ এবং হচ্ছে বিশের যোগফল কত হবে এখানে একশো পঞ্চাশ হবে এখানে, একশো পঞ্চাশ degree plus X is equal to কত হবে এখানে একশো আশি হবে এখানে। তার মানে এক্স is equal to আমাদের কি হচ্ছে এখানে একশো আশি মাইনাস হচ্ছে কি দেড়শো, এই দুটো আমি যে বিয়োগ করে দিই কত হবে এখানে তিরিশ হবে এখানে। ওকে, এই তিরিশ কিন্তু আমাদের এক্স এর মান, তার মানে আমাদের এখানে ওই ফাঁকা ঘরে আমাদের এই কোণের মানটা কত বসবে এখানে তিরিশ বসবে, মানে এক্স is equal to কত হবে এখানে তিরিশ হবে এখানে। খুব ইজি ছিল ম্যাথটা এখানে। এরপর আমরা যেখানে চার নম্বর ম্যাথটা এখানে করি, এখানে চার নম্বর ম্যাথটাই বলছে এখানে যে আমাদের চিত্র থেকে ডাব্লু কোণের মানটা বের করতে, ডাব্লু মানে হচ্ছে এই কোণটা আমাকে বের করতে বলছে এখানে। ওকে, এই কোণটা আমাদের কি হবে সেটা বের করতে হবে এখানে। তো আমরা দেখতেছি একটা এখানে ত্রিভুজ আছে এখানে, আমি যদি এটাকে এ দেই, এটাকে আমি যে বি দেই এন্ড এটাকে আমি যে সি দেই, তো আমাদের এবিসি একটা ত্রিভুজের মধ্যে দুইটা কোণ দেওয়া আছে এবং আমাদের এই কোণটা কিন্তু আমরা বের করতে পারবো এখানে চাইলেই, কারণ একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো এই কোণটা আমরা যে বের করতে পারি। আবার এখানে দেখুন আমাদের এই দুটো নিয়ে আমাদের একটা আবার সরল কোণ হয়েছে কিন্তু এখানে আমাদের যে এইটা এই পুরোটা কিন্তু আমাদের একটা সরল কোণ, তাই না? কারণ আমরা জানি হচ্ছে একটা সরল কোণ কত ডিগ্রি এখানে একশো আশি ডিগ্রি এখানে। তো সি কোণ যে পাই, তো সি থেকে একশো আশি ডিগ্রি মানে একশো আশি থেকে সি বাদ দিলে কিন্তু আমরা এই ডাব্লুর মানটা পাবো এখানে। ওকে, আমরা সিকোয়েন্সিয়ালি ম্যাথটা একটু সলভ করি, I think আমরা বুঝতে পারছি আমরা এখানে। তো আমরা লিখবো এখানে চার নম্বরও লিখবো কি আমরা এখানে, আমরা জানি আজা লিখলাম এখানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি। ওকে, আগের কথা লিখবো এখানে আবার ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি সমষ্টি কত এখানে একশো আশি ডিগ্রি এখানে। তো এখানে আমি ত্রিভুজ ধরলে আপনি ধরতে পারেন এবিসি, এখানে ত্রিভুজ যে আপনি ধরছিলেন এখানে এবিসি ধরতে পারেন, সমস্যা নাই, না ধরলেও কোনো সমস্যা নেই, ধরলেও কোনো সমস্যা নেই। তো আমি এখানে এখানে কি কি পাচ্ছি এখানে এই আশি প্লাস ষাট, আর এটাকে আমি এক্স ধরলাম এখানে। ওকে, এই মানটাকে আমি এক্স ধরলাম। তো আশি প্লাস ষাট প্লাস এক্স ইজগুলো কি লেখা যাবে একশো আশি লেখা যাবে। তো লেখা যাবে এখানে আশি ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি প্লাস এক্স ইজগুলো কি লেখা যাবে এখানে একশো আশি লেখা যাবে এখানে। তার মানে আমাদের এখানে এই যে অ্যাঙ্গেল কেন লিখলাম এখানে, অ্যাঙ্গেল তো না, শুধুমাত্র ডিগ্রি এখানে। তো আশি প্লাস ষাট কত হবে এখানে, আশি এবং ষাট একশো চল্লিশ হবে এখানে, প্লাস এক্স is equal to কত একশো আশি হবে এখানে। তার মানে আমাদের এখানে এক্স is equal to কি লেখা যাবে এখানে একশো আশি মাইনাস একশো চল্লিশ is equal to কিন্তু কি পাচ্ছি চল্লিশ ডিগ্রি পাচ্ছি এখানে। তার মানে এক্স এর মানটা কত পাচ্ছে এখানে চল্লিশ ডিগ্রি। তার মানে পেলাম আমি এখানে এক্স এর মানটা চল্লিশ ডিগ্রি। ওকে, তো আবার কিন্তু আমাদের এখানে এই অংশটা কিন্তু একটা সরল কোণ। ওকে, তো আমরা লিখবো যে আবার আবার এক সরল কোণ, এক সরল কোণ কত একশো আশি ডিগ্রি এখানে। তো আমাদের এখানে এক সরল কোণ একটা রেখার মধ্যে করে, তার মানে এখানে আমাদের এই যে রেখাটা এখানে করছে মানে এক্স প্লাস ডাব্লিউ হচ্ছে কিন্তু একটা এক সরল কোণ কোণ, তার মানে চল্লিশ প্লাস ডাব্লিউ লেখা যাবে এখানে। তো লেখা যাবে চল্লিশ plus W is equal to কি লেখা যাবে এখানে একশো আশি লেখা যাবে এখানে। তার মানে ডাব্লিউ ইকুয়াল টু কি লেখা যাবে এখানে একশো আশি, এই চল্লিশটা এ পাশে মাইনাস হবে, মাইনাস চল্লিশ এখানে, তার মানে এই একশো আশি থেকে চল্লিশ বাদ দিলে কত হবে একশো চল্লিশ হবে এখানে। ওকে, তার মানে আমরা ডাব্লিউর মানটা কত পাচ্ছি এখানে একশো চল্লিশ পাচ্ছি এখানে, এই যে এটা আমরা পাচ্ছি এখানে একশো চল্লিশ ডিগ্রি পাচ্ছি এখানে। I think এটা আমরা বুঝতে পারছি এখানে। এরপর আমরা এখানে দেখবো যে পাঁচ নাম্বার ম্যাথটা দেখবো এখানে। ওকে, তো পাঁচ নাম্বার ম্যাথটা একটু দেখুন এখানে, ভালো করে বোঝার ট্রাই করুন এখানে। তো এখানে আমাদের এই চিত্রের কোণ এক্স এর পরিমাপ কত এখানে, এটা আমাকে বের করতে বলছে এখানে। সো আমাদের এখানে একশো ডিগ্রি, এখানে আছে কি ফোরটি ফাইভ ডিগ্রি, আর এখানে আছে কি আমাদের এক্স আছে এখানে। ওকে, তো আমরা কিন্তু এখানেও সেম ভাবে করতে পারি। দেখুন আমাদের এখানে কিন্তু একটা এক সরল কোণ হচ্ছে এখানে, এই মানটা আমাদের এক সরল কোণ হচ্ছে এখানে। ওকে, তো এটা হচ্ছে একশো ডিগ্রি এখানে, আর এটা হচ্ছে আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি। তো আমরা কিন্তু এখানে একটা কথা বলতে পারি, সেই কথাটা হচ্ছে কি এখানে আমাদের এখানে যে ত্রিভুজের বহিস্থ কোণ এর অন্তঃস্থ কোণের কিন্তু কি মানে সমষ্টি সমান, এটা আমরা এখানে জানি কিন্তু এখানে। আচ্ছা, তো আমরা এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে কি আমাদের এখানে এই কাজটা করবো। এখানে আমাদের যে মনে করুন এখানে একশো একশো ডিগ্রি আছে না, আমরা জাস্ট এখান থেকে একটু কাজটা করে নিই এখানে। তো যেহেতু আমাদের এখানে একটা এক সরল কোণ, এই যে এই কোণটা আমাদের এক সরল কোণ, তো আমাদের এখান থেকে আমি প্রথমত কাজটা করি এখানে। সো এই মানটা আমি এখানে ধরলাম যে ওয়াই ধরলাম এখানে। ওকে, তো তার মানে আমাদের আমরা জানি কি এখানে পাঁচ নাম্বার ম্যাথ সলভ করতেছি, পাঁচ নাম্বার।
এক সরল কোণ is equal to হচ্ছে কি একশো আশি ডিগ্রি এখানে। ওকে, তো আমাদের এখানে কে কে এক সরল কোণ এখানে, এখানে আমাদের হচ্ছে একশো এবং ওয়াই, ওয়াই যেহেতু ধরলাম এখানে, তো লিখবো যে একশো প্লাস ওয়াই is equal to কত এখানে একশো আশি ডিগ্রি, বা ওয়াই ইকুয়াল টু হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি মাইনাস হচ্ছে কত একশো এখানে। তো তার মানে আমাদের ওয়াই এর মান কত এখানে আশি ডিগ্রি এখানে। ওকে, এটা হচ্ছে কার মান এখানে ওয়াই এর মান। তো আমরা ওয়াই এর মানটা পেলাম এখানে, এই যে এটা হচ্ছে ওয়াই এর মান হচ্ছে আশি ডিগ্রি পেলাম এখানে। আচ্ছা, এখন আমাদের আবার কিন্তু একটা এখানে এই যেহেতু আমরা এই কোণটা পেলাম হচ্ছে আশি ডিগ্রি পেলাম এখানে, আর এটা আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, তার মানে এক্স এর মানটা কিন্তু বের করার কোনো ব্যাপার না। এখন আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি এখানে। তো লিখবো আবার আবার ত্রিভুজের তিন কোণের সমষ্টি, ওকে, তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো আমাদের এখানে তিন কোণ বলতে আমরা এখানে বুঝতেছি ওয়াই পঁয়তাল্লিশ আর হচ্ছে এক্স, তাই না? তো ওয়াই এর মান তো এখানে কত হলাম আশি পেলাম, আর পঁয়তাল্লিশ এখানে আছে এখানে ফোরটি ফাইভ ডিগ্রি, আর প্লাস এক্স is equal কি লেখা যাবে এখানে, এখানে লেখা যাবে আপনার হচ্ছে একশো আশি লেখা যাবে এখানে। ওকে, তো এই মানটা কিন্তু আমরা লিখলাম এখানে। সো এখানে আমাদের এটা কাজ শেষ। তো আমরা এক্স এর মানটা যে বের করতে চাই এখান থেকে, এখানে এটা ফোরটি ফাইভ ডিগ্রি আছে না, এটা এটা ফোরটি ফাইভ আছে, এটা হচ্ছে কত বললাম আশি পেলাম এখানে। ওকে, আশি প্লাস এটা একশো আশি হবে এখানে। আচ্ছা, এক্স এর মানটা আমরা এখন বের করবো এখান থেকে, এক্স এর মানটা কত হবে দেখা যাবে হচ্ছে এই আশি এবং হচ্ছে আমাদের এই মানটা যে আমি যোগ করে দিই এখানে, আশি প্লাস কত আছে এখানে, এটা কি ফোরটি ফাইভ ডিগ্রি হবে নাকি এক্স্যাক্টলি? আচ্ছা যাই হোক, আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি আছে, তো আমি ফোরটি ফাইভ ডিগ্রি আমি করতেছি এখানে। তো আশি প্লাস ফোরটি ফাইভ ডিগ্রি কত হবে এখানে একশো পঁচিশ প্লাস এক্স is equal কত হবে এখানে একশো আশি হবে এখানে। ওকে, তো এখন আমাদের যদি এখানে এই কাজটা করি, এখানে আমাদের এক্স is equal কি করা যাবে এখানে একশো আশি মাইনাস হচ্ছে কি একশো পঁচিশ, তার মানে আমাদের একশো একশো বাদ গেল, এখন আশি থেকে পঁচিশ বাদ দিলে কত হবে এখানে বলুন তো, এখানে পঁয়ষট্টি না সিক্সটি ফাইভ ডিগ্রি এখানে এক্স এর মান। মানে সিক্সটি ফাইভ আপনি আর পঁচিশ যদি যোগ করে দেন, ও সিক্সটি ফাইভ ফিফটি ফাইভ আর কি এখানে, সরি ফিফটি ফাইভ। ওকে, তো আপনি কিন্তু এক্স এর মানটা কত পাচ্ছেন এখানে ফিফটি ফাইভ ডিগ্রি পাচ্ছেন এখানে, এই মানটা আর কি এখানে বসাই দেবেন, এখানে বসালে কিন্তু আমাদের কাজ শেষ এখানে, এটা এটার কাজ শেষ এখানে। ওকে, সো I think এটা বুঝতে পারছেন এখানে, এভাবে আমরা কাজটা করলে কিন্তু হয়ে যাবে এখানে। আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এখানে যে এই ছয় নম্বর ম্যাথটা করবো এখানে, যে জয় একটি ত্রিভুজ এঁকেছে কিন্তু তার বাহুগুলোর পরিমাপ পরিমাপ চিত্রের চেয়ে ভিন্ন এখানে। তো চিত্রে বসানো পরিমাপ দেখে সে ত্রিভুজের বৃহত্তম কোণ কত সেটা আমাদের এখানে বের করতে বলছে এখানে। তো আমাদের এখানে এই জয় যে ত্রিভুজ স্টার্ট করছে তার এখানে এই বাহুটা হচ্ছে সাত সেন্টিমিটার, এটা হচ্ছে কি পাঁচ সেন্টিমিটার, আর এটা আমাদের দেওয়া নেই ব্ল্যাঙ্ক। তা অবশ্যই আমরা জানি এটা আমাদের কি হবে, ছোট হবে অবশ্যই। ওকে, এখন কথা হচ্ছে বড় কোণ কোনটা হবে সেটা আমাকে বের করতে বলছে। আমরা জানি এখানে ত্রিভুজের মানে বৃহত্তম বাহুর বিপরীত কোণটা কি হয় এখানে, বড় কোণ হয় এখানে, মানে অর্থাৎ বড় কোণের বিপরীত বাহু হচ্ছে কি বড় বাহু, আবার বড় বাহুর বিপরীত কোণ হচ্ছে কি বড় কোণ। তার মানে আমাদের এই যে সাত সেন্টিমিটার এখানে সবচেয়ে বড় এখানে, তার মানে সাতের বিপরীত কোণ কত এখানে সি এখানে, তার মানে এখানে বড় কোণ কি এখানে সি এখানে। তো এখানে অ্যান্সার হবে এখানে যা সমাধান, এখানে অ্যাঙ্গেল সি বড় কোণ, ওকে, বা বৃহৎ কোণ এখানে কোণ, কেননা বড় বিপরীত বিপরীত বাহুর কোণ বড়। ওকে, তো এই জন্য আমরা এখানে সিটাকে এখানে বড় বলবো এখানে। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি, আমাদের এখানে যে সর্বসমতা এবং সদৃশ্যতা এটা নিয়ে আলোচনা করবো নেক্সট টিউটোরিয়ালে। ওকে, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।